জয় হিন্দ। আজ আমরা নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ পরিমাপ ও একক এই অধ্যায় থেকে পড়ব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মাত্রা বা Dimension. মাত্রা জিনিসটা কি দেখি আমরা এবারে। আমরা আগে দেখেছিলাম, আগের ক্লাসে আমরা দেখেছিলাম, মানে আমরা এর আগেও তো 1 2 3টে ক্লাস হয়ে গেছে, এটা বোধহয় আমাদের 4 নাম্বার ক্লাস। তো যারা দেখোনি একটু আগের ক্লাসগুলো দেখে নিও, কেমন? তো আজকে আমরা দেখব মাত্রা কাকে বলে। মাত্রা দেখি একটু আমরা। মাত্রা দেখার আগে আমরা একক পড়েছিলাম না, তিনটে রাশি ছিল, তিনটি রাশি, যে তিনটে রাশি ছিল তাদের আমরা বলেছিলাম মৌলিক রাশি। যেমন একটা হচ্ছে দৈর্ঘ্য, ভর আর সময়। এই দৈর্ঘ্য, ভর আর সময় এই তিনটি ছিল আমাদের মৌলিক রাশি, যাদের এককগুলোকে আমরা বলেছিলাম মূল একক, তাই না? যেমন হচ্ছে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্য একক ছিল আমাদের সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে ছিল মিটার, ভরের একক ছিল গ্রাম, এসআই পদ্ধতিতে ছিল কিলোগ্রাম, সময়ের একক ছিল সেকেন্ড, তাই না? এই দৈর্ঘ্যটাকে আমরা ধরছি লেন্থ, এটাকে এল ধরছি, ভরটাকে আমরা এম ধরছি মাস, সময়টাকে আমরা টাইম তো টি ধরছি, টি ধরলাম। এইবারে একটু সংজ্ঞাটা দেখে নি। সংজ্ঞাটা জিনিসটা কি বলেছে? সংজ্ঞা বলেছে যে কোনো ভৌত রাশির এককে, একটা ভৌত রাশি, ধরো এই একটা ভৌত রাশি দৈর্ঘ্য, দৈর্ঘ্য একক হচ্ছে সেমি, কোনো ভৌত রাশির এককে মূল এককগুলি, মানে এই সেন্টিমিটার, কোনো ভৌত রাশির এককে মূল এককগুলি যে ঘাতে থাকে, ঘাত মানে কি এর পাওয়ারটা কত, সেমি এর পাওয়ার কত। আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই। আমি প্রথমে সংজ্ঞাটা লিখে দিই এখানে। কাকে বলে না, কোনো, দেখো একটু ভালো করে, কোনো ভৌত রাশির এককে মূল এককগুলি যে ঘাতে উন্নীত থাকে তাকে ওই রাশির মাত্রা বলে। কিচ্ছু বুঝলাম না আমরা, একটু বোঝার মতো করে বুঝি। আমি একটা উদাহরণ দিয়ে বুঝি। আমরা ক্ষেত্রফল দেখেছি, ক্ষেত্রফল একটা রাশি, তার একক কি? তার একক ক্ষেত্রফল বলতে কি বুঝি আমরা? দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান ক্ষেত্রফল। একটু দেখি, দৈর্ঘ্য মানে তো দৈর্ঘ্যই হলো দূরত্ব বা দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে, প্রস্থ এক ধরনের দৈর্ঘ্য, এটাকে আমরা দৈর্ঘ্য হিসাবে লিখলাম। তাহলে দৈর্ঘ্য আর দৈর্ঘ্য গুণ করলে কি পাবো? দৈর্ঘ্য বর্গ। পাচ্ছি তো? এটা পাচ্ছি। তাহলে কোন ভৌত রাশির এককে, তাহলে এই ভৌত রাশির একক, এটা ক্ষেত্রফল একক দৈর্ঘ্য বা বর্গ একক বলতে পারি আমরা, একে অন্যভাবে বর্গ এককও বলতে পারি। আমার বর্গ এককটা এখন দরকার নেই, আমি বর্গ এককও বলতে পারি। তাহলে কোন ভৌত রাশির এককে এই ক্ষেত্রফল এর একক হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার বা বর্গ একক বলছি। মূল এককগুলি যে ঘাতে থাকে, মূল একক কি? এর দৈর্ঘ্য হচ্ছে মূল একক দৈর্ঘ্য। এই যে আমরা দৈর্ঘ্য তিনটে মূল পেয়েছিলাম, এই তিনটে ছিল মূল বা মৌলিক রাশি যে মূল একক ছিল, এই যে মূল এককটা যে ঘাতে এর পাওয়ারটা আমরা যখন লিখেছিলাম এক্স স্কোয়ার মানে এক্স এর পাওয়ার হচ্ছে 2, এক্স এর পাওয়ার হচ্ছে 2, স্কোয়ার মানে হচ্ছে পাওয়ারটা, তাই তো? তাহলে এখানে কোন ভৌত রাশির এককে, এই ভৌত রাশির একক হচ্ছে এটা, এটার সাথে কম্পেয়ার করো, কোন ভৌত রাশির এককে, এই ভৌত রাশির একক হচ্ছে এটা, মূল এককগুলি যে ঘাতে উন্নীত থাকে। তাহলে মূল একক কি? দৈর্ঘ্য। এই যে দৈর্ঘ্য ভর সম্বন্ধে মূল একক দৈর্ঘ্য আছে, তাহলে মূল একক যে ঘাতে থাকছে, ঘাতটা কত? 2। যে ঘাতে থাকে তাকে ওই রাশির মাত্রা বলে। তাহলে এটা হচ্ছে 2 হচ্ছে এর পাওয়ার, এটাকে আমরা মাত্রা বলতে পারি। এবারে কিভাবে লিখবো দেখো, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য কিভাবে লিখেছি আমরা? দৈর্ঘ্য আমরা এল লিখেছি, তাহলে এটাকে আমরা পরিষ্কার লিখতে পারি মাত্রা, মানে মাত্রীয় সংকেত কি হবে দেখো, এমনি তো দৈর্ঘ্য লিখলাম এটা, তাহলে এর মাত্রীয় সংকেত কি হবে? তাহলে ক্ষেত্রফলে মাত্রীয় সংকেত কি হবে দেখো, এল, এল এর ঘাত কত, মানে পাওয়ার কত? 2। এটা হচ্ছে ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত। তবে একটা জিনিস খেয়াল রাখবে, মাত্রীয় সংকেত লেখার সময় তৃতীয় বন্ধনীর মধ্যে লিখতে হয়। তাহলে ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত হচ্ছে এল স্কোয়ার। বোঝা গেল ব্যাপারটা? তাহলে সংজ্ঞাটা কি বললো না, কোনো ভৌত রাশির যদি একক প্রকাশ করি, কোনো ভৌত রাশির একককে প্রকাশ করতে গেলে এই মূল এককের মানে মূল এককগুলি যে ঘাতে থাকে, এবার এটা খালি জাস্ট দৈর্ঘ্য আছে, আমি দৈর্ঘ্য দিয়ে বলছি, যখন আমরা একাধিক একক থাকবে, দৈর্ঘ্য ভর সময় থাকবে, আমি উদাহরণ পর পর আসছি, তাহলে বুঝতে পারবে। তাহলে মূল এককগুলি যে ঘাতে থাকে তাকে ওই রাশির মাত্রা বলে। এই ঘাত প্রকাশ করাকে আমরা বলবো এই রাশির মাত্রা। তাহলে ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত কি হলো? এল স্কোয়ার। এটা মাথায় রাখবে, ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত। এবারে যদি একটু এটা যদি আমরা ঘনফল বলি বা আয়তন বলি, এটা যদি আমরা আয়তন লিখি, দেখো কত সুন্দর হচ্ছে। আয়তন মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, উচ্চতা একটা দৈর্ঘ্য। আমি আগের দিন কিন্তু আলোচনা করেছিলাম এটা। তার মানে কি দাঁড়াচ্ছে? এটা দৈর্ঘ্যের কিউব, মানে ঘন, এটা ঘন বলতে পারি আমরা, তাই তো? X into x into x সমান এক্স এস কিউব বলবো তো নাকি? X into x into x সমান এক্স এস কিউব বলবো, তাহলে দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের কিউব বলবো, মানে ঘন একক বলবো, ঘন একক বলবো। তাহলে এই যে, তাহলে ঘনফলের কি হবে বা আয়তনের কি হবে? আয়তনের মাতৃ সংখ্যা কি হবে? তাহলে এটা দৈর্ঘ্য এর কিউব, মানে এল কিউব। বোঝা গেল? এটা হচ্ছে আয়তনের ক্ষেত্রে গেল, ওটা আমরা ক্ষেত্রফলের দেখেছিলাম, এটা আয়তনের দেখলাম। তাহলে দেখো সংজ্ঞার সাথে সাথে আমরা উদাহরণগুলো পেয়ে যাচ্ছি। দৈর্ঘ্য গেল, ভর গেল, সময় গেল, এই তিনটে তো মূল। ক্ষেত্রফলে কি পেলাম? এল স্কোয়ার, আয়তনের পেলাম এল কিউব। এরপর একটা আসছি, এবার একটা হচ্ছে বেগ। যেহেতু আমরা এটা পড়েছি ওই জন্য আমরা এইটা দেখি। বেগ মানে কি? আমি আগের ক্লাসে বলেছিলাম বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়। সরণ মানে কি? সরণ মানে হচ্ছে একটা দৈর্ঘ্য, তাহলে বলতে পারি বেগ মানে হচ্ছে দৈর্ঘ্য বাই সময়। ঠিক আছে? দৈর্ঘ্য কিভাবে লিখবো আমরা? দৈর্ঘ্যটাকে এল দিয়ে লিখবো, এল, আর সময়টাকে কিভাবে লিখবো? টি। ঠিক আছে? আবার আমরা একটা জিনিস জানি, ধরো 1/x square, এটাকে যদি আমরা এলটা যদি ওপর রাখি, এল এই এক্সটা এক্স স্কোয়ারটা যদি ওপর নিয়ে যাই, তাহলে লিখতে পারি 1 ইন্টু এক্স মাইনাস 2। এটা সূচকের নিয়মে আমরা দেখেছিলাম এটা। তো সেইভাবে আমরা এই মাত্রা লেখার সময়, মানে বেগের মাত্রীয় সংকেত লেখার সময় তখন আমরা লিখব এল টি মাইনাস 1, এটা একটা তো।
টি স্কোয়ার থাকলে -2 হতো, যেহেতু এল টি -1, তাহলে এটা হচ্ছে আমাদের বেগের মাত্রীয় সংকেত। বেগ কি? ভেলোসিটি ভি, ভি সমান লিখতে পারি আমরা এল টি -1। এটা হচ্ছে বেগের মাত্রীয় সংকেত, এটাও খেয়াল রাখো। বেগ হচ্ছে এল টি -1। কিছু নাই মানে মানটা 1 হবে, বেগ গেল। এবার আরেকটা জিনিস দেখি, মনে করো ভরবেগ। ভরবেগ যদি সংজ্ঞা পড়ি, ভর ও বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুতে যে পরিমাণ গতির উৎপত্তি হয় তাকে বলা হয় ভরবেগ। এটা আমরা পরে ডিটেলসে পড়বো। ভর আর বেগ দুটো জিনিস, তার মানে ভর, এটা থাকবে হচ্ছে ভর ইন্টু বেগ, ক্লিয়ার? তাহলে ভরেরটা কি? ভরের হচ্ছে এম, ভরটাকে এম দ্বারা ভরের মাত্রীয় সংকেত কি? এম, ভরের মাত্রীয় সংকেত এম। আর বেগের মাত্রীয় সংকেত কি? বেগের হচ্ছে এল টি -1, তাই তো? তাহলে এটা হচ্ছে আমার ভরবেগের মাত্রীয় সংকেত। বোঝা গেল কিভাবে কি করলাম? ভরবেগ হচ্ছে এম এল টি -1, এরকম হয়ে যাচ্ছে। এরকম আমরা বহু মানে যত একক আছে, যত আমরা এককগুলো পাবো সব এককগুলো আমরা মাত্রীয় সংকেত কিন্তু বার করতে পারবো। তোমাদের বইতে দেখবে অনেক সময় লেখা আছে, যেমন দৈর্ঘ্য ভর সময়, তো এটা ধরো ক্ষেত্রফল আমরা ধরেছিলাম ভর এম এল টি, তাহলে এম তো নেই এখানে, তাহলে M0 L2 T0 হয়তো এরকম করা আছে, এরকম থাকতে পারে। কিন্তু আয়তনের ক্ষেত্রে এরকম M0 L cube T0 করা থাকতে পারে। বেগের একক থাকতে পারে হয়তো M0 L T -1, মানে L1 T -1 এরকম থাকতে পারে। বা এল, যেহেতু এই তিনটে মেন, যেহেতু এম এর মান কিছু না, এম এর মানটা 0 ধরে নিচ্ছে, এল এর 2 আর টি 0 এরকম করতে পারে, এরকমও দিতে পারে বইতে তোমাদের। তো অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হচ্ছে এটা ক্ষেত্রফল এটা আর এর এটা, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য ভর সময় পেলাম, ক্ষেত্রফল পেলাম, আয়তন পেলাম, বেগ পেলাম, ভরবেগ পেলাম। এই তিনটে হচ্ছে এটা মৌলিক রাশি এবং মূল একক, যেহেতু দৈর্ঘ্য ভর সময় এটা মূল একক পেয়েছিলাম, এটা আমরা জানি। এছাড়াও আমরা যখন এসআই একক পড়েছিলাম আরো কিছু কিছু মানে মূল একক পেয়েছিলাম না, একটা হচ্ছে কি বলতো তড়িৎ প্রবাহ মাত্রা, যাকে আমরা অ্যাম্পিয়ার দিয়ে প্রকাশ করেছিলাম, মানে এটা আই, মাত্রীয় সংকেত হচ্ছে আই। আচ্ছা, আর কি তাপমাত্রা পেয়েছিলাম, তাপমাত্রা থিটা বা কে, কেলভিন দ্বারা প্রকাশ করে, এটা হতে পারে, এটাও প্রকাশ করতে পারে, অনেক সময় এভাবে পড়ে। মানে আমরা যখন কোনো সংকেত বলবো, তো সংকেত বলার সময় কিন্তু আমরা এই LMT মানে লেন্থ মাস টাইম এইগুলোর সাহায্যে প্রকাশ করব, যাকে আমরা মানে এগুলোর সংকেত এবং তার যে ঘাত, সেই ঘাতটাকে উল্লেখ করে আমরা মাত্রীয় সংকেত প্রকাশ করব। ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা একবার দেখে নেবো। সংজ্ঞাটা কি না, কোনো ভৌত রাশির এককে মূল এককগুলি যে ঘাতে উন্নীত থাকে, তাহলে এই এককে বা এই এককে বা এই এককে, যেমন বেগের ক্ষেত্রে দেখেছিলাম, বেগের ক্ষেত্রে কি পেলাম LT মানে মানে সরণ বাই সময় পেয়েছিলাম, মানে সেন্টিমিটার পার সেকেন্ড পেয়েছিলাম তো বেগের এককে সিজিএস পদ্ধতিতে। তাহলে লেন্থ হচ্ছে সেন্টিমিটার, সেকেন্ড হচ্ছে এই টাইমে সেকেন্ড পেয়েছিলাম, তাহলে সেকেন্ড কত এক ঘর, যখন উঠে আসলো সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স মানে -1। এটা যেটা পেয়েছিলাম আমরা এমনিতে, মানে আমরা এটা তো এমনি সংকেত বলছি, আর যখন মাত্রীয় সংকেত তখন আমরা এটা আসবো। ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, তাপমাত্রা, এইগুলো হচ্ছে প্রাথমিক, আর এইগুলো থেকে এগুলো তৈরি হচ্ছে। এবার সংকেতগুলো এবার তৈরি করতে পারবো, মানে মাত্রীয় সংকেত। ঠিক আছে, মাত্রা বা Dimension টা মোটামুটি শেখা গেল। আর একটু জিনিস শিখি আমরা। আমরা একটা এসে গেছিলাম না এককবিহীন রাশি, কাকে বলেছিলাম এককবিহীন রাশি? না, যে সকল ভৌত রাশি মানে দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাকে আমরা বলেছিলাম অনুপাত, তাদের কোনো একক থাকে না, মানে কেটে যাচ্ছে। যেমন আমরা দেখেছিলাম হচ্ছে পারমাণবিক ভর, আণবিক ভর, যেমন একটি পরমাণুর ভর বা হাইড্রোজেনের একটি পরমাণুর ভর, এখানেও ভর পেলাম, এখানেও ভর পেলাম, এই ভর মানে কি গ্রাম গ্রাম কেটে গেল, যে কারণে এর কোনো একক থাকে না, একে বলছি আমরা এককবিহীন রাশি। আমি যেহেতু আলোচনা করেছি সেই জন্য এখানে বিশেষ আলোচনা করছি না। কাকে বলেছি এককবিহীন রাশি? যে সকল ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত, এই সমস্ত রাশির কোনো একক থাকে না। উদাহরণ বলেছিলাম হচ্ছে পারমাণবিক ভর, আণবিক ভর, আপেক্ষিক গুরুত্ব, কোণ, এইসব। হ্যাঁ, ব্যতিক্রম কিন্তু আছে, এককবিহীন রাশি কিন্তু ব্যতিক্রম আছে।
এককবিহীন রাশির ব্যতিক্রম আছে। দেখো কোণ, কোণ কিন্তু একটা এককবিহীন রাশি, মানে দুটো রাশির অনুপাত, কিন্তু কোণের কিন্তু একক আছে। কি কোণের একক? ডিগ্রি, কোণের একক ডিগ্রি বা তোমার হচ্ছে রেডিয়ান। ডিগ্রি হতে পারে বা রেডিয়ান হতে পারে কোণের একক, ঠিক আছে? কোণের একক, কোণ এককবিহীন রাশি হলেও এর কিন্তু একক আছে। কোণ দুটি রাশির অনুপাত হলেও কিন্তু এর একক আছে, একটা হচ্ছে ডিগ্রি বা রেডিয়ান, ঠিক আছে? আরো কিন্তু অনেক মাত্রা আছে তোমাদের এতে মানে বইতে উদাহরণ আছে, কিন্তু সেগুলো আমি এখন দিচ্ছি না, কারণ হচ্ছে যখন আমরা সেগুলো পড়তে যাব তখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের প্রাথমিক ধারণাটা হয়ে রইল যে দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি হচ্ছে মাত্রা। দৈর্ঘ্যের মাত্রা এল, এম এর ভর হচ্ছে, ভরের মাত্রা হচ্ছে এম, সময়ের মাত্রা হচ্ছে টি, তারপর মাত্রা আই, তাপমাত্রা মাত্রা হচ্ছে থিটা বা কেলভিন কে। এগুলো যেমন আমরা জেনে গেছি, তাহলে আমরা পরবর্তীকালে যে কোনো রাশির মাত্রা মানে এককের মাত্রা আমরা নির্ণয় করতে পারবো। ওই জন্য আমি এই করছি না, কেননা ধরো আমি এখন ত্বরণের মাত্রা বলতে যাবো, ত্বরণের মাত্রা বলতে গেলে তোমাকে ত্বরণের সংজ্ঞা কি, ত্বরণটা ইয়ে করতে হবে, বোঝাতে হবে, ভালো করে বুঝতে হবে আমাদেরকে, কারণ এরপরে তো আমরা ত্বরণ পড়বো, এরপরে আমরা ত্বরণ পড়বো, তখন আমরা পড়তে গিয়ে তখন আমরা সেটাকে বলে দেবো। ভরবেগ তো মোটামুটি বলে দিলাম, যেহেতু এখানে ভর কথাটা আছে, এম এল টি তিনটেই আছে, ওই জন্য আমি এটা ভরবেগটা বললাম। আদারওয়াইজ মোটামুটি আমরা এলও পেয়ে গেলাম, টিও পেয়ে গেলাম, এম এল টিও পেয়ে গেছি, ঠিক আছে? এটুকুই থাক আজকে, সকলে ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ।